তোমার যখন বিয়ে হয়েছিল তখন দিদির কি শাড়ি পরেছিল?
টিস্যু শাড়ি পরেছি, পরাই আমি নিয়ে এলাম টিস্যু শাড়ি পরে।
হ্যাঁ। তাই?
হুম, তখন টিস্যু শাড়ি ছিল একদিকে পাট নিচের দিকে পার দিকে আর ওপর দিকে চার আঙুল ছিল।
তখন টিস্যু শাড়ি ছিল? হ্যাঁ। তাই? কি রং?
হুম, ওটা হচ্ছে হলুদ রঙের ছিল, আর সোনালি জরি দিয়ে পা ইয়ে ছিল, পাট ছিল।
কি রং? হ্যাঁ। তাই?
হুম,
ওই শাড়ি ছিল। আর তারপরে তুমি বাড়ি এনে বউ ভাতের দিন কি শাড়ি দিয়েছিলে?
বৌভাতের দিন আমরা তাদের শাড়ি দিয়েছিলাম, ভালো শাড়ি।
তাই?
হুম, ভালো শাড়ি দিয়েছিলাম।
কি রং?
আর সে হচ্ছে তোমার ময়ূরকণ্ঠী, রোদি গেলে চিকমিক চিকমিক করে, হুম, ময়ূরকণ্ঠী রোদি গেলে।
ময়ূরকণ্ঠী রং? তাই?
আর চার আনা সোনা দিল দুটো কানে, আর আমার ছ আনা সোনা আংটি দিল।
হ্যাঁ। হ্যাঁ।
চার আনা সোনা কানে দিল চল্লিশ টাকা দিয়ে, আর ছ আনা সোনা আংটি ছিল পঁয়ষট্টি টাকা দাম।
হুম। তাই? কত বছর আগে?
এখান থেকে পঞ্চাশ বছর আগে, পঞ্চাশের উপরে, ষাট বছর আগে।
হুম। ও, তখন তোমার বয়স কত ছিল? দিদির বয়স কত ছিল?
আমার তখন সতেরো বছর বয়স ছিল, দিদি ছিল এগারো বছর বয়স।
আর দিদির? ও।
পালকিতে বিয়ে করতে গেলাম, হ্যাঁ, একখানা পালকি আমি গেলাম, আর একখানা পালকি খালি গেল।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
কেন পরে আবার বউ আসবো ওই পালকিতে, তাই দিয়ে দুখানা পালকি লাগে।
হুম। হুম।
আর আমি ওই রাস্তায় পান চাবার চাবার দিলাম।
তাই?
হ্যাঁ, একটা এনে বেলে করে ছিল, এক করে পান বোঝাই নিয়ে গেলাম, নিয়ে তাই বিয়ে করতে পালকির মধ্যে বসে বসে পান চাবাচ্ছি।
হ্যাঁ। ও।
সত্যি কথা ঘটছিল ওই আমার শ্বশুর বাড়ি পাড়ার মাতব্বর, বুঝেছো?
হুম।
ও লোক কী করতো, প্রত্যেক বাড়িতেই ঘুরে ঘুরে বেড়াইতো ষষ্ঠীর দিন দুপুরবেলা।
হুম।
কেন কার জামাই আসলো, কার জামাই আসলো না, তাই খুঁজি বেড়াইতো।
হুম।
তা কেন বেড়াইতো? যে যারা গরিব তারা শাড়ি শাড়ি টাড়ি কাপড় চোপড় মিষ্টি মিষ্টি না নিয়ে পারলে তারা আসবে না।
হুম।
এইবার এই করতো। কিন্তু কিছুদিন বাদে ওরা একটা মিটিং ডাকলো পাড়ায়, যে যার যা জামাই আছে সব জামাইগুলো এক জায়গায় করবো।
হুম। হুম। হুম।
এবার পাড়ার সবাই জামাইদের খবর দিলে আমরাও গেলাম।
হুম।
গিয়ে সন্ধ্যেবেলা মিটিং হলো কি, যে তোমরা এখানে কি, তা আমরা এই পাড়ার জামাই সবাই, ঘোষ পাড়া দিয়ে কামার পাড়া দিয়ে আমরা সবাই আমরা জামাই।
হুম।
তা তখন বলছে কি, তখন বলছে কি তাহলে অমুকের জামাই আসেনি কেন?
হ্যাঁ। হুম।
গরিব মানুষ হয়তো কাপড় চোপড় কিনতে পারেনি বলে আসতে পারেনি।
হুম।
তবে আজ থেকে আমি একটা বিচার করে দিলাম যে শাশুড়ি বাটা দেবে, জামাই দিয়ে একটা করে টাকা দেবে, বাটার পরে ষোলো আনা সম্মান শাশুড়ি দেওয়া হলো, কাপড় চোপড় কারোর কেউ যেন নিয়ে আসবা।
হুম। হুম। হুম।
সেইভাবে সবাই জামাই হাসতে লাগল, একটা করে টাকা, হ্যাঁ টাটা। শাড়ি টাড়ি শরীর টরীর কেউ নেই, সে কোথাও উঠে গেছে, সে কোথাও উঠে গেছে, সেসব দিন আর নেই, হয়ে গেছে।
হ্যাঁ?
এই
তোমার বিয়েতে কি কি খাওয়া দাওয়া ছিল?
ও বিয়েতে খাওয়া দাওয়া ছিল ছোলার ডাল, কুমড়োর ছক্কা, আর খাসির মাংস, আর খাসির তেল দিয়ে ছোলার ডাল রান্না করা।
হুম। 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 ও।
এই দিলে খাসির মাংস আর দই মিষ্টি দিল। আর প্রথমে ডাল হইলো, একটা কুমড়োর তরকারি, ডাল দুবার হইলো, একবার খাসির মাংস দিয়ে তেল দিয়ে মাংস দিয়ে ডাল হইলো, প্রথমে ছোলার ডাল আর কুমড়োর তরকারি হলো, তারপর দই মিষ্টি, ভাত, সাদা ভাত, সাদা ভাত আর লাস্টে দই মিষ্টি, চাটনি ফাটনি ছিল না।
ও। ও। ভাত না লুচি? ও। আর তুমি বাড়ি এনে কি খাওয়াইছিলে সবাইরে?
হুম, আমরা বউ ভাতে বউ ভাতে আমাদের পুকুরতে মাছ তুললাম, মাছ, মুগের ডাল, তারপর মাংস, তারপর তার সাথে একটা চচ্চড়ি ছিল, ভাজা ছিল, দই মিষ্টি ছিল, চাটনি তখন চলতো না।
তুমি বাড়ি এনে কি দিয়েছিলে সবাইরে ওই বৌভাতের দিন? ও।
মাছ, মাছটা কিনতে হয়নি, মাংস কিনতে হইলো, তারপর তোমার ডালও কিনতে হয়নি, ডালও নিজেদের জায়গাতে ডাল ছিল।
হুম।
আচ্ছা, তারপরে দই মিষ্টি, যে যত খাবার যাচাই করি। এখনকার মতো ক্যাটারিং সিস্টেম না, একটা সিমটিতে তুলি বলবে দেবো দেবো,
<laughs>
হ্যাঁ, আমার শুনলি রাগায়। আর তখন মিষ্টি কী করতাম, ডাবা কেটে দিত, ডাবা কেটে বালতির গায়ে লাগাই রসটা ফেলে দিয়ে মিষ্টি দশ বারোটা দিয়ে গেলাম। আর এখন একটা সিমটি দিতে গেলে দেবো, যদি বলি না তা আর দিস করবে, ও জাতি বালি বাসে।
<laughs>
এই তো অবস্থা ছিল এখন। আচ্ছা, হাঁসের মতন চেয়ার টেবিল বসে খাও। আর তখন খুব বিজুলি পেঁচিয়ে কলার পাতা পেঁচিয়ে কলা পাতায় খাওয়া শুরু করে বিজুলি পরে বসে গিলাস হচ্ছে ইয়ে, তো একটা গিলাস, হ্যাঁ একটা গিলাস জগ নিয়ে বেড়াচ্ছে লাইনি, জল দেবো জল দেবো, একজন খেয়ে দিলে সেটা ধুয়ে আরেকজনে দিলে, এই ছিল তখন দিয়ে গিলাস।
গ্লাস সবাই মিলে। হোস।
কলার পাতা কাটা হয়তো দুদিন আগের থেকে বাগান থেকে কেটে সে কলার পাতা খাওয়া দাওয়া আছে, বিজুলি পেটি সব বসে গেছে খাতি।
হুম।
হ্যাঁ, আমার জিনিস করতে আমার বাবা ছিল না, মামার কাছে জিনিস করতে, মামা এখানে আইস তো দেখিস তো, মা দেখিস তো, দেখিস তো মামা এখানে বাগান, তা বাগান কাছে জিনিস করছে আমার জ্যাঠা, হ্যাঁ বাগান জিনিস করছে জ্যাঠার কাছে যে দাদা চাল কটটুক করে নেবো, তিন চারশো লোক চারশো লোকের নেমন্তন্ন ছিল, তাহলে ওই চল্লিশের পরটা নিয়ে লাগলে আবার দেখা যাবে না, তার মানে চল্লিশের তো চল্লিশের পরটা নিয়ে লাগলে আবার দেখা যাবে।
বাগান বাগান।
আর এখন বোধহয় পনেরো কেজি চাইলও লাগে না, তাই তারা কবজি ডুবি খেত। এখন কি মতো মাপা না যে এক কেজি মাছে একশো কেজি একশো কেজি হলে দশ টাকা হয়, তাই করবো। আর তখন তা না, মাপা মোটা মোটা দাগা,
ও।
কাতলা মাছ ভেজি হবে এমনি টেমনি টপকেই যাবে, বড় মাছ টপকেই যায়, কিন্তু কাতলা মাছ ভেজে দিই।
হুম।
আরে ওই কাতলা মাছ দিয়ে আলু দিয়ে মাছের কালিয়া, মাছের কালিয়া আর ওই মাথা দিয়ে মুড়ি ঘাট,
হুম। ও।
তো ওই আমাদের তাই হইলো, ওই মাছের কালিয়া হইলো, ডাল হইলো, আর ওই মাংস হইলো, দই মিষ্টি থাকে পারে।
খাসি। খাসি।
খাসি খাসি তখন দেড় টাকা দু টাকা সের, এক টাকা সের। ও খাসি থাকা তখন কি, তখন দেশি মুরগি হয়তো খেত না, পোলট্রি ছিল না খাসি,
হুম।
পোলট্রি মোবাইল তো সেদিন উঠলো।